আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে এগিন আমরা স্পিন অ্যান্ড উইন গেমটি প্লে করব। যেহেতু আমরা এই গেমটি খেলে এখন পর্যন্ত হিউজ একটা মানি প্রফিট করছি, তাই প্রফিটের টাকা দিয়ে দেখি এগিন উইন করা যায় কিনা। আর কোম্পানিকে বাস দেওয়ার টার্গেট থাকবে ভাই, গেমটি এখনই সচল বা এখনও উইন দিচ্ছে সবাইকে। তো আমি 1xের গেমে আসলাম, মোড়ে ক্লিক করব। আর দেখো আমাদের কাঙ্ক্ষিত গেমটি। আর হ্যাঁ, এখান থেকে সর্বোচ্চ 20x পর্যন্ত উইন সম্ভব, আর এটি সহজেই উইন দিয়ে দেয়। তো এখন আমাদের কালারগুলোকে সিলেক্ট করতে হবে। যেমন আমি তোমার 20x-এ স্টেক করব 1000, কেমন? অ্যান্ড স্টেক অ্যান্ড তোমার 10x-এ করব 2K বা 2000 অ্যান্ড স্টেক, এবং 7x-এ করব তোমার 3500 টাকা ভাই। হ্যাঁ, তো ইতিমধ্যে আমার অ্যামাউন্টগুলো সাজানো হয়ে গেছে। আর দেখো টোটাল অ্যামাউন্ট দেখো কি অবস্থা। আর হ্যাঁ, আমি এখানে 20x-এ 1000-ই বসিয়ে দিব। আর দেখো ফাইনালি, তো দেখো আমি কিন্তু 20x-এ 1000, 10x-এ 2000 এবং 7x-এ 3500 টাকা সেট করছি। এখন এই তিনটার যে কোনো একটা উঠলেই আমাদের প্রফিট। দেখো আমাদের কত টাকা প্রফিট হয় ভাই। তো এখন জাস্ট স্পিন করার পালা। তো টোটাল আমাদের অ্যামাউন্ট স্টেক হচ্ছে 6500 টাকা, যেটা কিনা অনেক বড় একটা অ্যামাউন্ট। তো দেখা যাক ভাই কি ওঠে, বাট না, প্রথম স্পিনে বাস। তবে আমরা কোম্পানিকে বাস দেওয়ার জন্য প্রস্তুত, জাস্ট আমাদেরকে 10x বা 20x দিয়ে দিলেই হবে। আর দেখো ভাই, কোম্পানির টান আমাদেরকে দুইটা বাস দিয়ে দিল ভাই। ওকে, এগেইন খেলা যাক। তো ভাই ফাইনালি ভাই ফাইনালি ভাই 20x win হলাম। আর এখান থেকে দেখো ভাই দুইটা স্পিন করে তো ভাই 12,000 13,000 টাকা, অ্যান্ড 3 নাম্বার স্পিনে ভাই 20,000 এবং 7,000 প্রফিট। তো এখন আমাদের করণীয় হচ্ছে নতুন করে স্টেক করা। যেমন আমি 20x-এ 500 টাকা করব, অ্যান্ড এটা আমি অ্যামাউন্টটা কম করে দিচ্ছি কারণ আজকের প্রফিটের টাকা দিয়ে কোম্পানিকে বাস দিব। তো রেড কালারে আমি 1000 বসিয়ে দিব, অ্যান্ড 7x-এ তোমার ধরো 2000 বসিয়ে দিব। আর 5x-এ দরকার নেই, কারণ 5x-এ মনে হয় না তেমন একটা বেশি উঠবে। অ্যান্ড প্লে। তো এখন দেখো আমি টোটাল 3500 টাকা স্টেক করলাম। তো দুইটা রাউন্ড খেলবো, কারণ যেহেতু আমাদের প্রফিট 7000। তো দেখা যাক ভাই আমাদের তিনটা কালারের মধ্যে কোনটা কোম্পানি দেয় আমাদেরকে। বাট না, এখানে 5x দেয়নি। আর কি কই 5x দিয়ে দিছে, বাট আমাদের কালারগুলা দেয়নি। বা অতি লোভে তাঁতি নষ্ট রে ভাই, মনে হয় না আর আমাদেরকে দেবে, মনে হয় কোম্পানি আমাদেরকে বাসি দিবে। তো দেখো ভাই ইতিমধ্যে আমাদের প্রফিটের টাকা শেষ, এখন আবারই মেন টাকা। তো ভাই মনে হয় খাবো আজ ধরা।
তো ভাই 10x, yes, আবারও ভাই আমরা প্রফিট করলাম 7500 টাকা, সরি 6500 টাকা, যেটা কিনা খাতারনাক। ওকে, এখন আবারও প্রফিটের টাকা দিয়ে স্পেন্ড করা যাক। তবে মনে হয় না আজ আমরা তেমন একটা সুবিধা করতে পারবো, কারণ ইতিমধ্যে কোম্পানি বাস দেওয়া শুরু করছে আমাদের। তো কোম্পানি মনে হয় না আমাদের আর দেবে। তবে আটটু প্লে করা যাক কয়েকটা রাউন্ড, দেখি আমাদেরকে কত এক্স দেয় সর্বোচ্চ। ভাই দিয়ে দে, না ভাই দিল না। তো আজ আমরা খাইছি ধরা ভাই। তো স্পেন্ড করা যাক, and would 10x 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 10x, finally guys. তো এগেন আমরা 10x পাইছি, তবে আমাদের উইন হতে হবে 20x। আর হ্যাঁ 20x নয়তো 7x, 7x win হলেই হলো ভাই। 7x দিয়ে দে, দিয়ে দে, না 4x and ভাই ওকে এগিন প্লে করা যাক। ইতিমধ্যে আমাদের প্রফিটের টাকা শেষ, তো মনে হয় না আর এখান থেকে কিছু করতে পারবো ভাই। 10x, yes, again profit ফিরে পেলাম। তো এগিন স্পিন, আর ভাই মনে হয় না গেমটা কেমন জানি। তো উইন তো দিচ্ছে ভাই, দুইটা হারিয়ে একটা দিচ্ছে, এভাবে কি হবে, এভাবে কি হবে, হবে না, হবে না। তো ভাই বাস, অ্যান্ড কি করব ভাই, তো প্রফিটের টাকা চলে গেল, চলে গেল ভাই, চলে গেল, আজকে আর হবে না। অ্যান্ড ভাই সাব 10x ভাই, এ কি রে ভাই, 7x একটা বারও পড়লো না। তো যতটুকু বুঝলাম 7x ফালতু, কারণ 7x একবারও পড়েনি, একবারও পড়েনি। দেখো 10x again. তো আমাদেরকে না তো লস দিচ্ছে না তো প্রফিট দিচ্ছে, কোম্পানি এমনভাবে আমাদেরকে সময়টা নিচ্ছে। তো এগিন 7x নয়তো 10x, yes finally বা গাইস, ফাইনালি আমরা টানা দুইবার 10x win হলাম এবং ভাই এখান থেকে প্রফিটটা করতে পারলাম, যেটা কিনা ভাই মারাত্মক লেভেলের একটা প্রফিট। ওকে, শেষবারের মতো আমরা স্পিনটা করব, আর লস হলো কোনো সমস্যা নাই, ইতিমধ্যে আমরা ভালো একটা প্রফিটে আজকেও আছি। তো দেখা যাক লাস্ট স্পিনে পরে কিছু, না লাস্ট স্পিনে পরে নাই। তবে হ্যাঁ আর খেলবো না, যেহেতু ভাই অনেক কষ্ট করে প্রফিটটা করছি, তো আজ অল্প কিছু টাকা প্রফিটে থাক, তবে প্রফিটে রেখেই ভিডিওটা আজকে শেষ করছি। তো দেখা হবে খুব শীঘ্রই নতুন এপিসোডে, তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।